আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আচ্ছা, আপনারা কি কখনো খেয়াল করেছেন এই বিষয়টা? ধরুন আপনি একটা ই-কমার্স ওয়েবসাইট ভিজিট করলেন বা সার্ভিস পোর্টাল ওয়েবসাইট ভিজিট করলেন। ভিজিট করার পর আপনি সোশ্যাল মিডিয়াতে যখন স্ক্রল করবেন দেখতে পাবেন যে আপনি যে রিলেটেড প্রোডাক্ট বা সার্ভিস নিয়ে এতক্ষণ ভিজিট করেছেন বা যে ওয়েবসাইটগুলোতে ছিলেন, ওই ধরনের অ্যাড সোশ্যাল মিডিয়াতে ক্রমাগত আসতে থাকতেছে। এই জিনিসটা কি বুঝেন বা কেন হয় এই জিনিসটা? এটা মূলত হয়, যেহেতু ফেসবুকের কথা বললাম, ফেসবুকে বলি, এটা ফেসবুকে হয় মেটা পিক্সেল ইন্টিগ্রেশনের কারণে। এখন পিক্সেল জিনিসটা কি? পিক্সেল হচ্ছে ফেসবুকের একটা ওয়েব অ্যানালাইটিক্স টুলস, যেটা আপনার ইউজারদের বিহেভিয়ার ট্র্যাক করতে পারে। এখন বিহেভিয়ার বলতে কি, এই যে আপনি ওয়েবসাইটে গেলেন, ভিজিট করলেন, কি কি করলেন ওয়েবসাইটে, কোন কোন অ্যাকশন অ্যাকচুয়ালি সেখানে নিয়েছেন, সেগুলো তারা ট্র্যাক করতে পারে এবং সেইটা ট্র্যাক করে রিপোর্ট আকারে মেটা পিক্সেলের কাছে পাঠিয়ে দিতে পারে এবং ওইটা অনুযায়ী তারা বারবার হচ্ছে ট্র্যাক করতে পারে যে এই ইউজারটা ওই প্রোডাক্ট নিয়ে ইন্টারেস্টেড ছিল। সো এই ধরনের যত প্রোডাক্ট আছে যারা অ্যাডভার্টাইজিং রান করতেছে বা অ্যাড রান করতেছে, তাদেরকে যদি এই ওই ইউজারদেরকে যদি এই প্রোডাক্টগুলো আবার দেখানো যায়, সেক্ষেত্রে তারা এগুলো কিনতে পারে। তো এর জন্যই মূলত আমরা যখন কোনো একটা প্রোডাক্টে ক্লিক করি, ই কমার্সে যাই বা ফেসবুকে কোনো একটা অ্যাডের প্রতি অ্যাডের অ্যাডের উপর ক্লিক করি, দেখবেন ওই ধরনের অ্যাডগুলো বারবার আমার সামনে আসতে থাকে। তো এটা মূলত হয় ফেসবুক ফেসবুক পিক্সেল ইন্টিগ্রেশনের কারণে। তো এটা যখন আমি ওয়েবসাইটের ব্যাকএন্ডে ইন্টিগ্রেট করে দিব, তখন আসলে এটা ডেটা কালেক্ট করতে থাকবে, ইউজারদের ডেটা কালেক্ট করতে থাকবে এবং ওইটা অনুযায়ী মূলত আমাকে পরবর্তীতে অ্যাডগুলো দেখাবে যদি আমি ওইটার প্রতি ইন্টারেস্টেড থাকি। তো এটা একটা ব্যাপার। আর মেটাপিক্সেল নিয়ে অলরেডি ভিডিও দেওয়া আছে, সেগুলো দেখতে পারেন। মেটাপিক্সেল দুই ধরনের হয়, একটা হচ্ছে ব্রাউজার সাইট আর একটা সার্ভার সাইট। ব্রাউজার সাইটটা মূলত বেসিক ডেটা নিতে পারে, এটা আসলে হান্ড্রেড পার্সেন্ট ডেটা নিতে পারে না। কিন্তু এটা আরেকটা হচ্ছে server side. Server side integration যখন করব আমরা, এটা একটু অ্যাডভান্স, বাট এটা যখন করব এটা কিন্তু আমাদের পুরো ডেটাগুলো আনতে পারে। আসলে পুরো ডেটা বলা যাবে না, মানে হান্ড্রেড পার্সেন্ট বলা যাবে না, কিছু মিসম্যাচ হয়, বাট এটা নাইনটি পার্সেন্টের বেশি ডেটা কালেক্ট করতে সক্ষম। তো এটা দুই ধরনের ইন্টিগ্রেশন হয়। এটার বিস্তারিত জানতে হলে আপনি ভিজিট করতে পারেন বা অন্যান্য ভিডিওগুলো দেখতে পারেন, তাহলে বুঝতে পারবেন আশা করি।